নমস্কার দর্শক বন্ধুরা, True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। আজকে এমন একটি গভীর এবং স্পর্শকাতর বিষয় নিয়ে এসেছি যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন এবং এই ভিডিওটা আপনার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের বিষয় হলো পূর্ব জীবনে করা পাপ, তার ফল কি আমরা এই জীবনেই ভোগ করি? এই প্রশ্নটা আপনাদের মধ্যেও আছে, অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করে থাকেন যখন হরোস্কোপ দেখাতে আসেন বা জন্মছক কুষ্টি যেটাই বলেন না কেন দেখাতে আসেন, এবং আপনারা নিজেরাও কখনো কখনো এটি ভাবেন যদি করে থাকি তাহলে সেটা গ্রহের মাধ্যমে কিভাবে প্রকাশ পায়। এই বিশ্লেষণে আজকের এপিসোডে আমরা জানব কর্মফল তত্ত্ব, শনির বিচার, রাহু ও কেতুর রহস্য এবং সেই সমস্ত যন্ত্রণা যা হঠাৎ আসে কারণ আমরা হয়তো আগে কোনো ভুল কাজ করেছিলাম, তার ফলস্বরূপ এটি পাচ্ছি। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. এখন অবধি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু প্রেস করে দেবেন। তো আসুন শুরু করা যাক। সর্বপ্রথম এই ভিডিওর প্রথম দিকটায় আমরা আলোচনা করব কর্মফল ও পুনর্জন্ম শাস্ত্রীয় ভিত্তিতে। দেখুন, পুনর্জন্ম হয় এই কথাটা আমার কথা নয়, আমার কোনো বলা বক্তব্য নয়, শাস্ত্রে লেখা আছে বা শাস্ত্রে বলা হয়েছে, হিন্দু শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে। যারা গীতাও পড়ে থাকেন, যারা একটুখানি হলেও ধর্ম ও কর্মকে বিশ্বাস করেন, তারা প্রত্যেকেই বুঝতে পারছেন বা জানেনও যে অবশ্যই কিন্তু পুনর্জন্ম হয়। একটা জিনিস মনে রাখবেন, সব সময় আত্মা আপনার ভেতরে যে সোলটি থাকে, সোলটি কিন্তু অবশ্যই অন্য দেহে স্থানান্তরিত হয় আপনার মৃত্যুর পরে, সেটা আপনার কর্মফল অনুযায়ী কিন্তু স্থানান্তরিত হয়। গীতা বলছে যেমন কর্ম তেমন ফল। পূর্বজন্মের আপনার করা কার্য যে প্রতিক্রিয়া, সেটি কিন্তু আপনার এই জীবনে আসে। অর্থাৎ আপনি অতীত জীবনে যে কাজ করবেন সেই অনুযায়ী এই জীবনে কিন্তু আপনার হরোস্কোপটা সংঘটিত হবে। এটা আগে বুঝুন ব্যাপারটা। কেন বললাম, খুব ইন্টারেস্টিং জায়গাটা ভালো করে বুঝবেন, এখানে বোঝার ব্যাপার আছে। এটা কোনো শনি রাহু কেতু শুধু আলোচনা নয়, জিনিসটাকে আপনাদের বুঝতে হবে এবং এই ভিডিওর অন্তর্নিহিত অর্থটাকেও কিন্তু আপনাদের মাথায় নিতে হবে। যে একটা আমরা বলি প্রায়শই যে আমার ভাগ্যে ছিল না তাই হয়নি, বা আমার ভাগ্য খারাপ তাই হয়নি, ভাগ্যে ছিল তাই আমি পেয়েছি, এই কথাটা তো আমরা বলে থাকি এই কথাগুলো। বা এটাও তো বলে থাকি যেটা হওয়ার নয় হয়নি, আমার জীবনে ঘটেনি, যেটা হওয়ার ঘটেছে, এই কথাটা তো আমরা বলি। তো এখানে প্রশ্নটা আসছে, এই যে ভাগ্য কথাটা এলো, যতগুলো কথা বললাম, তো এই ভাগ্যটা আলটিমেটলি তৈরি হলো কিভাবে? আপনি নিজেই দেখুন, আপনার সমবয়সী পাশে একজন আপনার সঙ্গে পড়াশোনা করা শুরু করেছিল, আপনার সঙ্গে স্কুলে পড়তো, তারপরে কলেজে পড়েছে, তারপরে সে সহজভাবে চাকরি পেয়ে গেছে, নিজের মনের মতো সে কিন্তু আছে, অথচ আপনি পারলেন না। তো এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে আপনার জন্মছক। জন্মছকে এমন কোনো গ্রহযোগ বা এমন কোনো প্ল্যানেটারি কানেকশান নিশ্চয়ই ছিল যে জন্য আপনি কিন্তু তার জায়গায় পৌঁছতে পারলেন না। তো আপনি যখন জন্মালেন তখনই তো আপনি আপনার হরোস্কোপটাকে সঙ্গে করে নিয়ে এলেন, তো ওইখানে তো কারুর হাত নেই। যেমন আমরা বলি জন্ম, মৃত্যু, বিয়ে, এই তিনটের ওপর কারুর হাত নেই। তো ওই জন্মছকটা তৈরি হলো কেন ওরকম কমপ্লিকেটেড হয়ে? আপনার অতীত জীবনে করা কর্মফলের ওপর ভিত্তি করেই কিন্তু এই জীবনের হরোস্কোপটা তৈরি হয়েছে। এইটা আগে ভালো করে বুঝবেন। দেখুন, কর্ম তিন ধরনের হয়। এক হচ্ছে সঞ্চিত কর্ম, যেটা অনেক জন্মের পাপ পুণ্য মিশিয়ে তৈরি হয়। আপনার অতীত জীবন, পাস্ট লাইফ, তার পাস্ট লাইফ, তারও আবার পাস্ট লাইফ, সমস্ত মিশিয়ে তৈরি হয়। প্রারব্ধ কর্ম, এই জন্মে যেটা আপনাকে ভোগ করতে হচ্ছে, অর্থাৎ কারেন্ট আপনি এই জীবনে যে ফলাফলটা ভোগ করছেন ভালো বা খারাপ হিসেবে, যেটা আপনার জীবনে ঘটছে, সেটিকে বলা হয় প্রারব্ধ কর্ম। অর্থাৎ কি, যে ফলাফলটা আপনার জীবনে সঞ্চিত ছিল সেখান থেকে আপনি যে ফলাফলটা এই জীবনে ভোগ করছেন। তিন নম্বর হলো ক্রিয়মান কর্ম। ক্রিয়মান কর্ম হচ্ছে কি, কারেন্ট যে এই লাইফটা আপনি যেটা ভোগ করছেন প্রারব্ধ কর্ম থেকে, তার সঙ্গে যে কর্মগুলো আপনি দৈনন্দিন জীবনে করে যাচ্ছেন সেটাকে বলে ক্রিয়মান কর্ম। এই জন্মে আপনি যতই ভালো মানুষ হন না কেন, যদি প্রারব্ধ খারাপ হয় তাহলে তা থেকে মুক্তি কিন্তু সহজে আপনার মিলবে না। এইটা আগে বুঝে নিন, তাহলে বুঝতে পারা গেল জিনিসটা আমি কি বলছি। এবার আমরা আলোচনা করব জন্মকুণ্ডলিতে বা আপনার হরোস্কোপে বা আপনার কুষ্ঠিতে পাপের ফল কিভাবে দেখা যেতে পারে। দেখুন, এটা বিচার করতে গেলে অবশ্যই আপনাদেরকে একটু গ্রহদের সম্পর্কে কিছু নলেজ থাকা চাই। যারা অ্যাস্ট্রোলজি কিছুটা বোঝেন তাদের ব্যাপারটা আলাদা, যারা একেবারেই কিছু বোঝেন না, নতুন করে শিখছেন বা অ্যাস্ট্রোলজিটাকে জানতে চাইছেন বা অনেক সমস্যার মধ্যে পড়ে আধ্যাত্মিকতার মাধ্যমে সমস্যা থেকে মুক্ত হতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট। তাও প্রত্যেককেই বলবো মন দিয়ে শুনুন। সর্বপ্রথমে একটা জিনিস মনে রাখবেন, গ্রহদের ভূমিকা বলতে গেলে যেটি প্রথম আসে শনি। শনি হচ্ছে কি কঠোর বিচারক। শনি হচ্ছে কি একটা মানে স্কুলের কড়া একটা হেড স্যার, এইভাবে এটাকে চিন্তা করে দেখুন। আপনার পূর্বজন্মের অন্যায় যেটা ছিল শনি এই জন্মে সেটার বেসিসে কিন্তু আপনাকে শাস্তি দেয় এবং শনি ওইভাবেই আপনার হরোস্কোপে প্লেসিং হয়ে থাকবে, যাতে করে আপনি পানিশমেন্টটা পান। ব্যাপারটা ভালো করে বুঝবেন, শনি ওইভাবেই কিন্তু আপনার হরোস্কোপে জন্মকালীন অবস্থা থেকে প্লেসিং হয়ে যাবে, যাতে করে আপনি পূর্ব জীবনের করা অন্যায় থেকে এই জীবনে কিন্তু সেটি পান বা ফলটাকে ভোগ করেন। দ্বিতীয় হলো রাহু ও কেতু। রাহু ও কেতু সম্পর্কে ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া হবে। তার আগে বলবো, কর্ম ও মায়ার অদৃশ্য একটা শক্তি। রাহু কেতু ম্যাক্সিমাম টাইম এই জিনিসটি বোঝায় আপনি অতীত জীবনে কোথায় কোথায় ভুল করেছিলেন, এটি কিন্তু বুঝুন। ধরুন এই জীবনে আপনার হরোস্কোপে লগ্নে রাহু আছে, সপ্তমে কেতু আছে, তো তাহলে কি হতে পারে, আপনার ফলাফলটা কি হবে, এটা আপনাকে বুঝতে হবে। এবার ধরুন কারুর পঞ্চমভাবে রাহু আছে, রাহু আপনাকে কি দিচ্ছে? রাহু হচ্ছে কি, রাহু যদি কারুর পঞ্চমে থাকে, একাধিকবার প্রেম, হ্যাঁ কন্টিনিউ প্রেম করবে, রিলেশনশিপে জড়াবে, রিলেশনশিপ থেকে বিয়েতে কিন্তু কনভার্ট হবে না, এইটা একটা মনে রাখবেন। অর্থাৎ কি আপনার চাহিদা, ইচ্ছা শক্তি, মনের ইচ্ছে অত্যাধিক বাড়িয়ে দেবে, কিন্তু সে অনুযায়ী প্রাপ্তি দেবে না। এবং কেতু কি করবে উল্টো দিকে, একাদশ ঘরে থেকে আপনি অতীত জীবনে না চাইতেই অনেক প্রফিট করেছিলেন, প্রফিট মানে আর্থিক প্রফিট নয়, অন্যান্য দিকেও অনেক কিছু আপনি মানে ভাগ্যের জোরেও আপনার প্রাপ্তি হয়েছিল। এই জীবনে কেতু সেখানে ঢুকে সেই জায়গা থেকে আপনাকে অনেকটা বঞ্চিত করে দিচ্ছে। এটি হচ্ছে রাহু কেতু কর্ম ও মায়ার অদৃশ্য একটা শক্তি। এরপর যেটি ইম্পর্ট্যান্ট সেটি হলো ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ঘর, মোস্ট ইম্পর্ট্যান্ট হাউস যে কোনো হরোস্কোপের জন্য মনে রাখবেন। এই ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ঘরে যদি কোনোভাবে পাপগ্রহ অবস্থান করে, যেমন ধরুন কারুর দ্বাদশে যদি রাহু, ষষ্ঠে কেতু, বা দ্বাদশে কোনোভাবে শনি বসে গেল খুব খারাপ অবস্থানে, বা দ্বাদশ, ষষ্ঠ এবং অষ্টমে অশুভ কোনো যোগ তৈরি হয়ে রইল কোনোভাবে, এটা অবধারিত বলতে পারি সেই ব্যক্তি পূর্ব জীবনের কার্মিক ঋণটাকে এই জীবনে কিন্তু বহন করছে। দেখুন, ষষ্ঠে যদি কেতু থাকে, কেতু কি? শত্রুতা, ভালো করে বুঝবেন। অর্থাৎ কি এই জীবনে আপনার ষষ্ঠে ধরুন কেতু আছে, তার মানেটা কি অতীত জীবনে আপনি কারুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন, কারুর সঙ্গে শত্রুতা করেছিলেন গোপনভাবে, কারুর কোনো ক্ষতি নিশ্চয়ই করেছিলেন, সেই ফলস্বরূপ আপনি কিন্তু এই জীবনে ষষ্ঠভাবে কেতুকে নিয়ে এসেছেন এবং আপনার সঙ্গে কিন্তু এই জীবনে গোপনে ষড়যন্ত্র হবে। কেতুর হচ্ছে এইটা। এবং রাহু কি কাজ করছে, রাহু যদি দ্বাদশ ঘরে অবস্থান করে বা দ্বাদশ ভাবে অবস্থান করে টুয়েলভতে, তাহলে কি হচ্ছে, দ্বাদশ ঘরের যা কাজ সেইটাকে তো রাহু অ্যাম্পলিফাই করছেই, যে শয্যা সুখ মানে যেটা দ্বাদশ ঘর থেকে দেখে, ফরেন ট্রাভেলটাকে দেখে, তারপরে হচ্ছে কি আরও অনেক কিছু আছে দ্বাদশ ঘরে, যেমন ধরুন মানসিক মেন্টাল একটা স্ট্যাটাস, মেন্টাল হেলথ বা কোনো রকমের আপনার যে মেডিকেল এক্সপেন্সেস, এইগুলো সমস্ত কিছু কিন্তু দ্বাদশ ঘর থেকে দেখা হয়। হসপিটালাইজেশান, এগুলো কিন্তু সবটাই দেখা হয়। আপনি জেনে রাখবেন, যদি এই ঘরে রাহু থাকে, এই সমস্ত জিনিসকে কিন্তু রাহু একসঙ্গে অ্যাম্পলিফাই করবে, অর্থাৎ প্রত্যেকটা জিনিসকে একটা একটা করে রাহু কিন্তু আপনার মধ্যে বাড়াবে। যেগুলো আপনার পাওয়ার কথা না, সেই দিকে আপনাকে রাহু মানসিকভাবে জোর জবরদস্তি নিয়ে যাবে, কিন্তু প্রাপ্তিটা দেবে না। এইগুলো হচ্ছে রাহুর কাজ। অর্থাৎ কি মানসিক অশান্তি যদি দ্বাদশে রাহু থাকে, এবং পরজন্মের জন্য পাপটাও কিন্তু সঞ্চিত, পূর্ব জীবন থেকে পাপ নিয়ে এসেছেন, মানসিক অশান্তি। যদি অষ্টম ঘরে শনি থাকে, আকস্মিক কোনো দুর্ঘটনা, গোপন শত্রুতা, এগুলো কিন্তু ইন্ডিকেট করে। অনেক সময় সেকেন্ড ম্যারেজ হতেও, যাদের ফার্স্ট ম্যারেজটা টেকে না, সেকেন্ড ম্যারেজ হতেও কিন্তু অনেক সময় শনি সমস্যা তৈরি করে। বা এই সকল ঘরগুলোতে যদি রাহু মঙ্গল, রাহু শনি, শনি মঙ্গল, শনি কেতু, শনি চন্দ্র এই যোগগুলো থাকে, খুব ডেঞ্জারাস যোগ হিসেবে ধরা হয়। রবি শনি যোগ থাকে, আপনি জেনে রাখবেন আপনার কিন্তু পূর্ব জীবনের পাপ এই জীবনে আপনি বহন করছেন। যাই হোক, যেখানে ছিলাম এত ডিটেল আলোচনা এই জায়গাটায় নয়, আমি তারপরেও আমি বলছি যে একটু জিনিসটা বোঝার চেষ্টা করবেন। এবার দেখুন, পূর্ব জীবনের পাপের ফলে এই জীবনে আপনাকে কি কি সমস্যা ভোগ করতে হতে পারে। সহজভাবে তো লোকে সমস্যা তো পড়বে, কিন্তু এই জীবনে আপনাকে কি কি সমস্যা ভোগ করতে হবে। সর্বপ্রথম দেখুন, সন্তানহীনতা, ভালো করে বুঝবেন। যদি পঞ্চম ঘর ক্ষতিগ্রস্ত হয়, অবশ্যই মনে রাখবেন অতীত জীবনে আপনি আপনার পার্টনার বা আপনার প্রেমিক বা প্রেমিকা যেটাই ছিল না কেন, তার ওপরে আপনি কোনো অত্যাচার করেছিলেন বা তার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেছিলেন বা তার সঙ্গে কোনো অবিচার করেছিলেন, সেই ফলস্বরূপ এই জীবনে পঞ্চম ঘর আপনার ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, যে কারণের জন্য পঞ্চম ঘর ড্যামেজ বলে সন্তান হচ্ছে না, সন্তান সহজভাবে হতে চাইছে না, হলেও সমস্যাযুক্ত থাকছে, বা রিলেশনশিপের ক্ষেত্রেও আপনার প্রবলেম হয়ে যাচ্ছে, আপনার তার মানে পঞ্চম ঘর ক্ষতিগ্রস্ত। যদি দারিদ্র যোগ থাকে বা একটা গরিব যে ব্যাপারটাকে বলা হয়, যারা সাধারণভাবে ধরুন দিন আনা দিন খাওয়া যে সমস্ত ব্যক্তিরা হয়, যাদের অর্থকড়ি সেরকম জমে না, রোজগারপাতি ভালো হয় না বা ভালো হওয়া সত্ত্বেও অর্থ জমে না, জেনে রাখবেন দ্বিতীয় ঘর একাদশ ঘর দুর্বল বা শনি বা রাহুর দৃষ্টি আছে, সেখানেই কিন্তু আপনি মনে রাখবেন আপনার এই জীবনে কিন্তু দারিদ্রতা থাকবে। এরপর আমি বলবো, যদি প্রেমে ব্যর্থ হন বা বিয়ে ভেঙে যায় বা বিবাহর কোনো ইচ্ছেই নেই, বিবাহ অবধি আপনি যেতেও পারছেন না, অনেক দূরের কথা বিবাহ, আগে তো কাউকে পছন্দ হবে, সেই জায়গাটাও আপনার জীবনে প্রপার ওয়েতে ঘটছে না। এরকমও দেখেছি সামনে ভালো পার্টনার দাঁড়িয়ে আছে, কিন্তু হরোস্কোপের এমন ডেঞ্জারাস কানেকশান, সেই দিকে সে মুখ তুলে তাকাতেই পারছে না। যতবার সে ভাবছে তর্কের খাতিরে এমন একটা কোনো বাধা আসছে, সে সেখান থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, বা যদিও বা সেটা না হয় এমন সিচুয়েশানে পড়ছে, সেখান থেকে কিন্তু সে রিলেশনশিপের দিকে যেতে পারছে না। কেন হয়? সপ্তমে কেতু, লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টিক্লকওয়াইজ সপ্তমে কেতু, রাহু বা কোনো পাপগ্রহ বা পাপগ্রহের কোনো যোগ যদি থাকে, আমি আলাদা একটা ভিডিও দেবো সেপারেট, ইচ্ছে রয়েছে, সেখানে কেতু, রাহু বা শনি এগুলো সপ্তমে, দ্বিতীয়, প্রথমে থাকলে কী হয় আলাদা আলাদা ফল দেবো, শুধু এইটুকুই বলছি। কিন্তু কেন হয় এই যে সপ্তমে যে বললাম কেতু, রাহু বা শনি বা কোনো পাপগ্রহ বা পাপগ্রহের যোগ থাকলে এই জিনিসটা কেন হয়? পূর্ব জীবনে কাউকে প্রতারণা করেছিলেন বা কারুর ভালোবাসা আপনি নষ্ট করে দিয়েছিলেন বা ভালোবাসা পেয়েও সেখান থেকে তাকে বঞ্চিত করেছিলেন, যার ফলস্বরূপ এই জীবনে আপনি সপ্তম ঘরে কিন্তু রাহু, কেতু এবং কোনো অশুভ যোগ নিয়ে এসেছেন, যার ফলটা এই জীবনে আপনি ভোগ করছেন, অর্থাৎ এই সুখটা থেকে আপনি বঞ্চিত। হঠাৎ কোনো দুর্ঘটনা বা অকাল মৃত্যু, যদি অষ্টম ঘর বা লগ্নে পাপগ্রহ অবস্থান করে, যদি অষ্টম ঘরে কোনো পাপগ্রহ থাকে, যদি মনে করুন রাহু খুব খারাপভাবে আছে অষ্টম ঘরে, বা শনি খুব খারাপভাবে আছে অষ্টম ঘরে, মঙ্গল শনি কোনো যোগ আছে অষ্টম ঘরে, আপনি জেনে রাখবেন আকস্মিকভাবে আপনি অ্যাক্সিডেন্টের শিকার হবেন, যখন তখন আপনার হাত কেটে যেতে পারে বা আপনার কোনো শারীরিক কোনো ক্ষতি হতে পারে। এইগুলো তো হয়, তো কেন হয়? কেন লগ্ন বা লগ্নের অষ্টমে আজকে শনি কেতু, এই শনি রাহু বা রাহু মঙ্গল এই যোগগুলোর কথা বললাম, এই আপনি যখন জন্মেছিলেন এই জীবনে ওই যোগগুলো হয়েছিল, ভালো করে বুঝবেন। অতীত জীবনে আপনি কারুর ওপর কিন্তু অত্যাচার করেছিলেন বা কাউকে কারুর হত্যার সঙ্গে যুক্ত ছিলেন, এগুলো শাস্ত্র বলছে। আবারও বলছি, একটাও আমার কথা নয়, আপনারা অনেকেই জানেন না, একটু শাস্ত্র পড়ে দেখলে বুঝতেই পারবেন এই কর্মের ফলটা কিন্তু পূর্ব জীবন থেকেই কন্টিনিউ হয়, নিশ্চয়ই করেছিলেন, সেই জন্যেই কিন্তু এই জীবনটা আপনার এরকম হরোস্কোপ তৈরি হয়েছে। পাঁচ নম্বর হলো মানসিক রোগ বা বিষণ্ণতা, ভেরি ইম্পর্ট্যান্ট। মানসিক রোগ বা বিষণ্ণতা কেন কথাটা বললাম, অবশ্যই মনে রাখবেন, চন্দ্র ক্ষতিগ্রস্ত যদি হয় বা কারোর হরোস্কোপে যদি চন্দ্র খুব ড্যামেজ হয়ে যায়, চন্দ্র কেতুর সঙ্গে থাকলেও ড্যামেজ হয়, চন্দ্র রাহুর সঙ্গে থাকলেও ড্যামেজ হয়, যদি হয়ে যায় আপনি হরোস্কোপ খুলে দেখে নিন এবং দ্বাদশ বা ষষ্ঠ ঘরে যদি কোনো কানেকশান থাকে, যদি কোনোভাবে চন্দ্র দ্বাদশে বা ষষ্ঠে বা অষ্টমে পড়ে যায়, আপনি জেনে রাখবেন আপনার কিন্তু মেন্টাল প্রবলেম আসতে বাধ্য। বিশেষ করে বিশেষ করে চন্দ্র যদি রাহুযুক্ত হয়, চন্দ্র যদি শনিযুক্ত হয়, একেবারে একত্রে ষষ্ঠ বা দ্বাদশভাবে বসে আছে বা কখনো অষ্টম ঘরেও বসে থাকে, আপনি জেনে রাখবেন আপনার মেন্টাল প্রবলেম আসতে কিন্তু বাধ্য। রাহু তো ভ্রম সৃষ্টি করবেই এবং মানসিকভাবে আপনাকে কোনো দিন প্রপার ওয়েতে সুখী হতে দেবে না। আর এই গ্রহের দশাগুলো যখন চলবে, বা যেটাকে মহাদশা বলে বা অন্তর্দশাও হয়, চলবে, আপনাকে কিন্তু অক্ষরে অক্ষরে এই কর্মফলটাকেও কিন্তু প্রোভাইড করতে থাকবে। তো বুঝতেই পারা যাচ্ছে। তো এটারই বা কারণটা কি? এটার কারণ হলো পূর্ব জীবনে আপনার আপনি কোনোভাবে মায়ার শত্রু ছিলেন একটি, এবং দ্বিতীয় কথা হলো আপনি আপনার মাকে কষ্ট দিয়েছেন। আপনার যিনি মা ছিলেন বা মাতৃসুলভ কোনো মহিলাকে আপনি অনেক কাঁদিয়েছিলেন বা কষ্ট দিয়েছিলেন, যার জন্য চন্দ্র এই জীবনে আপনার ড্যামেজ হয়ে গেছে। এটা আপনি মনে রাখবেন। যে সমস্ত ব্যক্তিদের চন্দ্র ভালো, আপনি একটা জিনিস জানবেন, তার অবস্থা যতই খারাপ থাকুক না কেন, একটা জিনিস মনে রাখবেন, এটা জেনে রাখুন, চন্দ্র যদি ভালো হয়, খুব কম জ্যোতিষ বন্ধুগণ এই ব্যাপারটা নিয়ে আলোচনা করেছে, আমি যতটা জানি, দেখেছি, যেটুকু এক্সপিরিয়েন্স করেছি, যে চন্দ্রকে নিয়ে কিন্তু কেউ খুব একটা বলে না, কিন্তু যারা বলেছে তাদের কমন একটাই কথা, এবং সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজিতে এই জিনিসটা প্রমাণিত যে চন্দ্র যদি কারুর ভালো থাকে, সব গ্রহ খারাপ থাকলেও দিনের শেষে গিয়ে সব কিছু হারিয়েও সে কিন্তু সঠিকভাবে নিজের জীবনটাকে কিন্তু স্থাপন করতে পারে। হ্যাঁ, হয়তো দেরি করে পারে, কিন্তু মনে রাখবেন আলটিমেট সে কিন্তু পারবে। চন্দ্র ভালো আপনি কি করে বুঝবেন? আপনার এই জীবনে মাকে আপনি খুব ভালোবাসবেন, মায়ের সঙ্গে সম্পর্ক খুব ভালো হবে, এটি একটি ব্যাপার। আপনি ভালো চিন্তা করবেন, আপনি যেচে মানুষের উপকার করতে যাবেন, সেবা করতে যাবেন, কোনো কাজকে আপনি ছোট মনে করবেন না। এইগুলি থাকলে কিন্তু সাধারণভাবে চন্দ্র ভালো আমরা বলে থাকি। মন কারুর জন্য খুব কষ্ট পাচ্ছেন, কেউ কিছু বললো, আপনি ইমোশনালি একটুখানি মানে কেঁদে ফেলেন, এইরকম যদি সিচুয়েশান থাকে, কাউকে বলতে পারছেন না নিজের মনের কষ্টের কথা, ভেতরে ভেতরে আপনি চেপে চেপে কষ্ট পাচ্ছেন, তাকে বুঝতেও দিচ্ছেন না, এবং সে যাতে কষ্ট না পায় সে কাজগুলো করছেন, সর্বক্ষণই খালি ওপরের কথা ভাবেন, নিজের কথা অনেক কম ভাবেন, জানবেন আপনার চন্দ্র অবশ্যই ভালো আছে। এবং চন্দ্র ভালো বলে এই জীবনে আপনি কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই জিনিসটাকে যদি মেনটেন করতে পারেন, এটা ভরসা করে দেখতে পারেন, শেষ অবধি গেলেও আপনি জীবনে কিন্তু অবশ্যই কামব্যাকও করতে পারবেন। কর্মফলে যে জাল, সে প্রারব্ধ কর্মফলের জাল থেকেও কিন্তু আপনি বেরিয়ে আসবেন। তো ব্যাপার হচ্ছে কি, কিছু নর্মাল কেস স্টাডি দিচ্ছি যেগুলো আমাদের কাছে আসে, সেখান থেকে খুব উল্লেখযোগ্য দুটি কেস স্টাডি নিয়ে আজকে আমি বলবো এবার। সেটি হলো, এক ব্যক্তি এসেছিলেন যার জীবনে বারংবার বিবাহ ভেঙে যাচ্ছে। দেখা গেল কি সপ্তম ঘরে কেতু এবং শনির দৃষ্টি, প্রেম থেকে সে প্রতারণা পেয়েছে, এবং এটাও বলবো যাও বা বিবাহ হয়েছে, তার ওয়াইফের সঙ্গে সম্পর্ক তার একদম ভালো নেই এবং প্রায় ডিভোর্স হওয়ার মুখে। আরও একটা কেস স্টাডি বলছি, জীবনে উন্নতি এসেই বারংবার থেমে যাচ্ছে। এগারো নম্বর ঘরে রাহু আছে, তার এগারো নম্বর ঘর মানে লাভের ঘর, সেটা তো ভালো কথা, লাভ তো পাবে, কিন্তু দশমের শনি আলটিমেট কী হচ্ছে, লাভ তো পাচ্ছে, দশমের শনির জন্য কী হচ্ছে, অবশ্যই সেখান থেকে সাকসেস পাচ্ছে না। অর্থাৎ কি এখান থেকে আমরা কি বুঝতে পারি, দশমে শনি থাকার কারণে পূর্ব জীবনে কর্মক্ষেত্রে কারোর অধিকার সে নিজের অধিকার বলে সেখান থেকে সেটা নিয়ে নিয়েছিল বলে এই জীবনে শনি কিন্তু তাকে খুব মারাত্মক প্রেশারের মধ্যে রেখে সেই জায়গাটাকে কিন্তু বুঝিয়ে দিচ্ছে সে সেটা ভুল করেছিল। অনেক কিছু ব্যাপার আছে এখানে বোঝার, একটা ছোট্ট এই ভিডিওতে এত বড় এপিসোড আলোচনা করা যায় না, যতটা করা যায় আমি বললাম। তো প্রশ্ন হচ্ছে ভিডিওর একেবারে শেষ দিকে এখান থেকে আপনারা বেরোবেন কিভাবে? সর্বপ্রথম আমি বলবো মেন্টাল কাউন্সেলিং হচ্ছে মাস্ট। অবশ্যই কিন্তু অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করুন। Astrologer itself a counsellor, তিনি কিন্তু আপনাকে আপনার সমস্যাগুলো ডিটেক্ট করে দেবেন যে আপনার কোথায় সমস্যা আছে। ধরুন আপনি বারংবার রিলেশনশিপকে যেতে গিয়ে ব্যর্থ হচ্ছেন, আগে তো জানতে হবে কেন ব্যর্থ হচ্ছেন, কোনো গ্রহযোগ তো নিশ্চয়ই আছে, যা জীবনে ঘটছে গ্রহযোগ ছাড়া কিছুই হয় না, সেটা আপনাকে জানতে হবে। তার জন্য মেন্টালি নিজেকে কিন্তু প্রিপেয়ার করতে হবে। প্রয়োজনে সাইকোলজিস্টের পরামর্শ নিতে পারেন, এটা কোনো দোষ নয়। অনেকে মনে করে সাইকোলজিস্ট দেখানো মানে আমি কি পাগল যে সাইকোলজিস্ট দেখাবো, না, ব্যাপারটা সেটা না। মনোবিদ কিন্তু অনেক কাজ করে, আপনার মনের জোর বাড়াতে সাহায্য করবে, আপনি যে ভুলগুলো করছিলেন মানসিকভাবে সে মানসিক জায়গাটাও কিন্তু আপনার অনেকটা সুদৃঢ় করবে। আমি অবশ্যই বলবো চন্দ্র রাহু যদি যোগ থাকে, চন্দ্র শনি যদি খুব খারাপভাবে থাকে, চন্দ্র যদি নিচস্থ থাকে, অবশ্যই কিন্তু সাইকোলজিস্টের পরামর্শ নেওয়া উচিত, না হলে কিন্তু মানসিকভাবে আপনি ঠিক থাকতে পারবেন না। বুঝতেই পারছেন এত বড় একটা কমপ্লিকেটেড এপিসোড, একটা লাইফের কথা যেখানে আমি এখানে বলে যাচ্ছি এতক্ষণ ধরে, মানসিকভাবে যদি আপনি ঠিক না থাকতে পারেন আপনি কিন্তু সঠিকভাবে কোনো কাজই করতে পারবেন না। দ্বিতীয় আমি বলবো মোস্ট ইম্পর্টেন্ট, আপনার হরোস্কোপে যে গ্রহগুলো ষষ্ঠ অষ্টম দ্বাদশে বসে আছে বা খারাপ যোগ হয়ে আছে, বা যে কোনো খারাপ যোগ, ষষ্ঠ অষ্টম দ্বাদশ বলে নয়, সেই খারাপ যোগ বা খারাপ গ্রহগুলোর জন্য আপনি জীবনে কী কী ভুল করছেন সেগুলো আগে লিস্ট করুন। চেষ্টা করবেন ধীরে ধীরে হবে, একবারে তো হবেই না, ওই ভুলগুলো নেক্সট টাইম না করার। যেদিন আপনি এই কাজটাতে সফল হবেন আপনি জানবেন আপনি আপনার কার্মিক ঋণ থেকে মুক্ত হয়ে গেছেন, আপনি নতুন জীবন পেয়েছেন এবং আপনার জীবন অবশ্যই তার কিছুদিন পর থেকে পাল্টাতে শুরু করবে। আর যদি এই জিনিসটি আপনি না করতে পারেন, প্রচুর অ্যাস্ট্রোলজার দেখান, প্রচুর জ্যোতিষ বন্ধু দেখান, প্রচুর প্রতিকার করুন, সমস্ত মন্দিরে যান, আপনি রাহু কেতুর এই মায়াজালের মধ্যে সারা জীবন কিন্তু কাটিয়ে ফেলবেন, বেরোতে পারবেন না। তো এই জায়গাগুলোকে একটু বোঝার ব্যাপার আছে। তারপর তো অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকার প্রতিবিধান আছে, কিন্তু আমি মনে করি, আবারও বলবো, ট্রু অ্যাস্ট্রোলজার যারা হয়, অনেক জ্যোতিষ বন্ধুগণ বলে থাকে, আপনারা লক্ষ্য করে দেখবেন, রেমেডি করবেন তো আগে নিজেকে কিছুটা পরিবর্তন করার চেষ্টা করুন। খুব প্রয়োজন নিজেকে কিছুটা পরিবর্তন করা, নিজেকে একটু মোটিভেট করা, কি ভুল করছি, কি ঠিক করছি, কোনটা আদৌ ঠিক ছিল আমার জন্য, কোনটা আদৌ ভুল ছিল, কেন ভুল করেছিলাম, এই জিনিসগুলো কি পাচ্ছি কি পাচ্ছি না, আমার ইচ্ছে অনুযায়ী কি আমি সমস্ত কিছু পাচ্ছি। ম্যাক্সিমামই মানুষ পায় না, কিন্তু যেটুকু পাচ্ছি না সেটা কেন পাচ্ছি না, আদৌ কি পরবর্তীকালে পাবো, তাহলে এখন পাচ্ছি না কেন, নাকি কোনো দিনই পাবো না, সেই না পাওয়ার কারণটাই বা কী, এইগুলোকে কিন্তু ভালো করে জাজমেন্ট করতে হবে। এটাও ঠিক, সব জিনিসে যতই বলি না কেন কোনো হরোস্কোপে এক চান্সের সমস্ত কিছু খারাপ কখনো থাকে না, কিছু ভালো আছে। তাহলে আমার ভালোটা কী আছে, আমি সেই ভালোটা কবে পাবো? ভালোভাবে একাদশ ভাব দেখুন, লগ্নপতির অবস্থান দেখতে হবে, দশমপতি দেখতে হবে, পঞ্চম ভাব দেখতে হবে, সপ্তম ভাব দেখতে হবে, কোন জায়গায় আমি সাকসেসটা পাবো, কখন সাকসেসটা পাবো, সেইগুলোকে লিস্ট করুন। এই জন্যেই জন্মকুষ্ঠী বানানো ভীষণ ইম্পর্টেন্ট। অনেকেই বানায় এখন, ঠিকই কাজ করে। আমি বলছি না যে আমার কাছে আসতে হবে, আপনার পছন্দ মতো জ্যোতিষ বন্ধুর কাছে যান, কিন্তু গিয়ে এগুলোকে স্টাডি করুন। এটা একটা শিক্ষামূলক ভিডিও ছিল, অবশ্যই আপনাদের কাজে আসবে। ভিডিওটা সেভ করে রাখুন, অন্যান্য গ্রুপে শেয়ার করে দিন। যদি ভালো লাগে, নতুন হন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু প্রেস করে দেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।